আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি আমার একটা শিষ্য কলকাতাতেও 7 ঘন্টা দূরে রাস্তা আইছে, মোটামুটি গঙ্গাসাগর আইছে, তা কাজ কারবার শিখতেছে, যা দেওয়ার দরকার দিচ্ছি।
গঙ্গাসাগর।
তো যাই হোক, আপনারা <clears throat> তার মুখে শুনুন, এবং যেহেতু অনেক দূরতে আইছে কষ্ট করে, এবং দক্ষিণা প্রথমে 10,000 টাকা পাঠাচ্ছে, বাংলাদেশের আসে 12,500, 12,500 টাকা পাইছে। তারপর এখানে আসে যেটা 5,000, এখানে আবার 5,500 টাকা দিচ্ছে। তারপর মোরগ সাধনা করে দিছি, গাছের ডাল দিছি, সমস্ত খাতাটাই আমি ফটোকপি অরিজিনাল খাতাটাই আমি দিছি। এবং তার মনের যেগুলা কাজ কারবার যাই যেগুলা শিখছে, শিখে কয় কাজ করছে, কি কাজ করছে না করছে, আমি ওগুলা ভালো করে শুনি না, আপনারা নিজের মুখেই শুনবেন।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার। তা আমি এসছি গঙ্গাসাগর থেকে। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা থানা নামখানা, গ্রাম কুসুমতলা। এবার আমি ওখান থেকে ইউটিউব দেখে গুরু বকুলজির কাজ আমি দেখেছি বা শুনেছি। শুনে আমি ফোন করি, উনি আমাকে কিছু পাঠায়, পাঠালে কাজ সাকসেসফুল হয় আমার। তারপরে আমি গুরুজির সঙ্গে কথা বললাম, বলার পর আমি বাংলাদেশে এসেছি। এসে এই মুরগির ঠ্যাং আর এই গাছের ডাল নিয়েছি এবং ফলাফলও আমি টেস্ট করেছি, পেয়েছি। তা 10,000 টাকা প্রথমে অ্যাডভান্স করেছিলাম, এখানে এসে 5,500 টাকা দিয়েছি। তা আপনারাও আসুন, দেখুন, সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। কেননা এরকম গুরু পাওয়া খুব মুশকিল আছে। এখন তো সব চিটিংবাজে ভর্তি হয়ে গেছে। তাই এই বসন্তদার কাছে এই পয়সা পাঠিয়ে এখানে পাঠিয়েছি। আর যদি যোগাযোগ করার জন্যে ইয়ে হন, তাহলে এই ইউটিউবে অনেক নম্বর দেওয়া আছে গুরুজির, ওইখান থেকে নম্বর নিয়ে ফোন করতে পারেন।
তারপর আমার এই শিষ্যর এলাকার যদি কোনো রুগীপত্র আসে, আমি এই শিষ্যর কাছে আমি দিয়ে দেবো। শিষ্য ইনশাল্লাহ কাজ কারবার করবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যেহেতু তুমি তো কাজ কারবার করছেন, ইনশাল্লাহ সাকসেস
হ্যাঁ, ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছে।
সাকসেসফুল হয়েছে।
কেউ যদি আসার চেষ্টা করো তো আসবে, গুরুজির কাছ থেকে দীক্ষা নেবে। আর যদি কোনো কাজ থাকে আমাকে বলবে, আমি করে দেবো।
তোমার নাম্বারটা বলে দাও, সমস্যা নাই, তোমার কাছে গেলে।
9609909419, এতে সব কিছু আছে।
উনি যে নাম্বারটা দিছে, নাম্বারটা আরেকবার বলার দরকার আছে, আরেকবার বলবেন। ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, যেহেতু ওই এলাকা অনেক দূর, এটা এত দূর দূরান্ত কাজ, আমি তো অত দূর তো অত আমি যেহেতু একটা মানুষ সবার কাজ করা সম্ভব হয় না, কোনো কাজে সিরিয়াল দিতে পারি না, কয়েকটা সিরিয়াল দিতে ঢাকা যাওয়ার শুক্রবারে, তো একটা মোরগ সাধনা লাগবে। সে মোরগটা যদি আজকে যদি পাই তাহলে আমি কালকে ঢাকাতে রওনা হয়ে যাবো, আর যদি না পাই তাহলে শনিবারে রওনা হবো। যেহেতু শনিবার অমাবস্যা, ওখানে কয়েকটা রুগী আছে, কাজগুলো করা লাগবে। আর এই শিষ্য নাম্বারটা আর একবার দিচ্ছি। আর আপনারা যায় যদি কারো জাদু টোনা করেছে তাদের আসতে পারেন, জিন ভূত ধরছে যাচ্ছে না আসে ঠিক করে নিতে পারবেন, সমস্যা নাই। স্বামী স্ত্রী জেলা বিবাদ চলতেছে, ঝামেলা হচ্ছে, ভাত হচ্ছে না, ইনশাল্লাহ কাজ করে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর একটি দূর থেকে এনে দিতে পারবে, যত দূরই হোক ইনশাল্লাহ আশা করা যায় আমার আশীর্বাদ আছে। আমার মেন খাতাটাই আমি সমস্ত দিয়েছি। তো যে পাহাড়টা দিয়েছি একমাত্র স্বয়ং আল্লাহ যদি না আটকায় কখনো কোনো দিন আটকিবে না। আমার দোয়া আশীর্বাদ থাকলে এখানে আমি কষ্ট করে আমার তসবিদের সাধনা কিছু করে নিয়েছি। আমি তসবি বিশেষ করে আমি হাতত দেই না কারো। তারপরে আমি যেহেতু যেটা দিছি সেটা আমি একটু বলতেছি না, এটা বললে কালে অন্য অন্য ভক্তরা আবার ধরে বসবে যে ওদেরকে ওই শিষ্যক দিচ্ছেন আমাদেরকে দেওয়া হয়নি। কারণ সবাক যদি একই রকম জিনিস দেয় তাহলে তো ভেজাল না। যার কারণে শ্মশানের কিছু কাজের রহস্য আছে, তিনটা শ্মশান যা লাগে শ্মশানের কাজটা আমি পার্সোনালভাবে ওনাকে করে দিয়েছি। উনি এখন আকাশ পাতাল জমিনে যেখানে কাজ করুক ইনশাল্লাহ বাড়িতে বসে থেকে কাজ করলে হয়ে যাবে। এটা আমি ঠিক ঠিক দিতে এই কাজটা আমি ওনাকেই দিয়েছি, আর দিব ওনাকে। বসন্ত চাইলেও পাবো না, কারণ বসন্ত যে দেওয়া আছে সেটা হলো পাকড় গাছ। ওই পাকড় গাছ ভেদ করার মধ্যে ত্রিভুবনে কেউ নাই, কারণ এক একজনকে এক এক শক্তি দিয়ে রাখতে হবে। পাকড় গাছ সবার বাপ, কারণ পাকড় গাছ এই জন্য দেওয়া আছে বসন্তের ওখানে যে যদি কোনো ভক্তবৃন্দ বিপদে পড়ে পাকড় গাছের তলায় পানি রাখার পরে পানিটা যায় যদি দেয় তাহলে কালা ওই বাড়ি এবং সমস্ত সমাধান হয়ে যাবে। কেউ কোনো নিয়তে পাকড় গাছের তলায় পানি রাখে ধূপকাঠি মোমবাতি জ্বালে তিনটা পাক দেয়, যে কাজে যাবে সে কাজে সাকসেস হয়ে যাবে। যত যা করা থাক, যত মানে যা আমরা তাই থাক, আর জাদু করে থাক, কুফরি করে থাক, সমস্ত ফকরি নষ্ট করে থাক, আবার জারি হয়ে যাবে। পাকড় গাছতলা ধূপকাঠি মোমবাতি জ্বালে তিনটা পাক দিয়ে পানি টেলে যায় খাবে, আবার ঠিক হয়ে যাবে। তো ওনাকে যে এই একটা শক্তি চিরস্থায়ী থাকবে এবং আবার মহরম চাঁদের ডালা সাধনাটা করে ফেলেছে, আর কি দরকার, আর কিছু লাগে না। তারপর বসন্ত বলতেছে ওস্তাদ ইউটিউবে জেলা নকশা দিয়েছেন আমাদের পার্সোনাল, পার্সোনাল আবার কিছু পার্সোনাল যেগুলা দিয়েছে এগুলাই যথেষ্ট, আর কিছু লাগে না, অত কিছু লাগে না। আর এখানে যেটা দিছি মোরগ সাধনা, মোরগের হাড্ডি যেটা রান বলা হয়, এটা অ্যাকুরেটকে দেওয়া আছে, গাছের ডাল দেওয়া আছে, খাতা দেওয়া আছে। তো এখন আরেকটি জিনিস দেওয়ার দরকার, লাল কাপড়টা।
লাল কাপড়টা, লাল কাপড়টা চালানা পারবেন কেন? এই টিপে না নেওয়াটাই ভালো মনে হয়।
আপনি যেটা করবেন সেটাই ঠিক।
লাল কাপড় দিন দেখা হবে আর না হবে আল্লাহ জানে। আচ্ছা তুমি দুই চারটা কথাবার্তা আমি লাল কাপড়টা নিয়ে আসি।
ঠিক আছে, আমি গুরুজি সত্যিকারের গুরু যে বলে সত্যি মানে অসাধারণ যেটা বলা হয়। কেননা গুরুজি প্রচুর ভালো ধরনের মানুষ। যারা আসেননি বা যারা অনেক কিছু উল্টোপাল্টা বলে তাদের জন্য বলতেছি, গুরুজির ব্যবহার বা গুরুজির কাজ আপনারা জানেন না। একবার এসে দেখুন, বা ওখানে মোবাইলের দ্বারা কোনো কাজ থাকে বলুন, উনি করিয়ে দিবে, তখন তো বিশ্বাস আসবে। সেই জন্য বলছি আমার নাম্বারটা 9609909419। আর কী বলবো, এই গুরুজি লাল কাপড়টা নিয়ে এসছে, নিয়ে এসেই আমাকে দিচ্ছে।
দেখ, এই যে লাল কাপড়, এটা বসন্তকে দেওয়া আছে, অন্য অন্য কয়েক শিশু কাজ কাহিনীগুলো দেওয়া নাই। এই লাল কাপড়টা দিয়ে আমি বলি, এটা কাপড়টা গায়ে দিয়ে মন্ত্র জপ করবেন, কাজ কারবার। এই কাপড়টা গায়ে দিয়ে তুমি কাজ কারবার করবে, গায়ে পরে কাজ কারবার করবেন। হ্যাঁ, বা রুগীকে ঝাড়া দিলে এই যেভাবে ঝাড়া দিলাম, ওই যে কালকে যে রুগীটা আসলো আমার গ্রামেরই, দেখলি না ঠ্যাং খুলে মানে হাঁটতেই পারে না। আজকে আমি কোথায় আশা লাগে না, তো আজকে সকালবেলা আবার আসে, তো চা বিস্কুট খেলে তারপর করলাম যে আশা লাগতো না, তুমি আবার কি জন্য আছেন?
হুম।
যে পা ধাপি তুলতে পারে না, হাঁটতে পারে না। সকালবেলা আমি মনে করি কালকে রাত এশার আজানের পর আছে, আমি ক্লিয়ার, এশার আজানের পর 9টার দিকে তারপর ঠিক করে দিচ্ছি, আর আশা লাগে না, কিন্তু তারপরও মনে ধান্দায় আছে। তাহলে কালে এক রাতের মধ্যে তুমি স্বয়ং দেখলেন, আমি বললাম না আশা লাগে, আবার কি জন্য আছেন? তো মনের একটা খুঁতখুতি।
হ্যাঁ।
তাহলে কাল এই যে সবাই রাজশাহী যায়, এই বেদিটা ঠিক গল্প করতেছেন, এখান তো রাজশাহী 250 টাকা ভাড়া যাতে 250, ওখানে গেছে ভালো হয় না।
হুম। সেখানে গিয়েছে, হয় না ভালো।
আর এক রাত্রে ঝাড়া ঝুড়া দিছে, আল্লাহ মাফ করেছে, সেটা সব নিয়ে আল্লাহ। তাহলে আমি এক থেকে হাতত দিছে,
না, এক টাকাও দেয় না।
কালকেও দেয় না, আজকেও দেয় না। তাহলে কালা পৃথিবীর তাহলে কালা কার চিকিৎসা করবে না, কার কি করবে? আমি তো বললাম ওর আগতেই যাই যেটাই দেখ, আমি করলাম না তার আগত দিক গরিব মিসকিনের মাঝে বিলি করে দেবো, এটা শোনার পরও তো দিল না, 50-100 টাকা হাটত
হ্যাঁ, দেয় না, সোজা চলে গেল।
সোজা চলে গেল। তাহলে এক রাতের মধ্যে আল্লাহ মাফ করেছে। আর কীভাবে ঝাড়তে হয় এই জিনিসটা আমি দেখাই দিলাম, আর তোমার জীবনে হারাবে না।
হ্যাঁ।
আর যদি এই কাপড় দিয়ে যদি কারো গরিব মানুষ খাওয়া দাওয়া করছে, মানে দেখ পাক করছে, এই কাপড়টা দিয়ে ইনকে ঢাকে রাখবেন, মনে করো চকিত খাওয়া দাওয়া রাখছে, হ্যাঁ এই চকিটাতে মনে করো এরমকে ঝাঁপা দিবেন। ঝাঁপা দেওয়ার পর এক সাইড থেকে উদাম করবেন, আর পোলা হোক আর ভাতি হোক লেজাই দিবেন, ফুরাতে পারবে না, গোটা উদাম করবেন না। ইনশাল্লাহ তোমাকে এই কাপড়টা দিলাম, আশীর্বাদ করে দিলাম, আমি বাম হাতে আমি আশীর্বাদ দিচ্ছি, ডানা হাতে নয়। আল্লাহ দান তোমার মনের বাসনা পূর্ণ করে এবং সর্বকাজে জয়যুক্ত হোক। আল্লাহ তোমার সহায়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
একবার এসে বিশ্বাসটা করুন, তারপর বুঝবেন।
তুমি তো হ্যাঁ, তুমি তো কালকার মানে নিজে হাতে একটা কাজ দেখে
আমি নিজে করেছি বা নিজে কোনো ফলাফল পেয়েছি।
আচ্ছা।